আজকে তোমাদের সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য 20টি সাধারণ Gk Quiz. তাহলে শুরু করা যাক। ভারতের কোন স্থানে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে? লেহ, সেটি লাদাখে অবস্থিত। প্রশ্ন 2, 1K এবং 2K এর অর্থ কি? 1000 এবং 2000। হিরোশিমায় কবে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়? 6 আগস্ট 1945। সমুদ্রপথে ভারতে পৌঁছান এমন এক ব্যক্তি ভাস্কো দা গামা। চীনের প্রাচীরের দৈর্ঘ্য কত? 21,196 কিলোমিটার। ভারতের রাষ্ট্রপতির কাছে কে তার পদত্যাগ দিতে পারেন? Vice president. কোন মুঘল রাজা নিরক্ষর ছিলেন? আকবর। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। কোন প্রাণীকে প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল? কুকুর। কোন সালে মানুষ প্রথমবার চাঁদে পা রাখে? 1969 সালে। মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করেছেন? তামা। কোথায় কয়লা উৎপাদন হয়? ঝাড়খণ্ড। কে প্রথম রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কারে ভূষিত হন? Mother Teresa. বৃহস্পতির কয়টি উপগ্রহ রয়েছে? 79টি উপগ্রহ। ফ্রিজে কোন গ্যাস থাকে? ফিউন বা ক্লোরোফ্লোরোকার্বন বা CFC। মার্কিন যুক্তরাষ্ট্রের কয়টি রাজ্য রয়েছে? 50টি। চারটি বেদের মধ্যে প্রাচীন বেদ কোনটি? ঋগ্বেদ। সম্পদের দেবী লক্ষ্মীর বাহনকে? পেঁচা। মুসলমানদের পবিত্র ধর্মীয় স্থান কোথায়? মক্কা, মদিনা, সৌদি আরব। ভারতের ভীমের ছোটবেলার নাম কি ছিল? দেবব্রত।